মোংলা বন্দর জেটিতে আমদানি ও রপ্তানিকৃত পণ্য খালাস করতে একসাথে নোঙর করেছে বিদেশি ৩ বাণিজ্যিক জাহাজ। Messrs Conveyor Shipping and Logistics Limited এর প্রতিনিধিরা জানায়, গত ১৮ এপ্রিল রাশিয়ার নভোরোসিস্ক বন্দর থেকে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের ইলেকট্রিক্যাল মেশিনারিজ পণ্য মোংলা বন্দরের উদ্দেশ্যে ছেড়ে আসে রুশ পতাকাবাহী এ জাহাজ। রূপপুর বিদ্যুৎ কেন্দ্রের জন্য এবারের চালানে ৩৯২ প্যাকেজে ১,০৪২.৬৭৭ মেট্রিক টন বিভিন্ন ইলেকট্রিক্যাল মেশিনারি যন্ত্রাংশ ও স্টিল স্ট্রাকচার নিয়ে বুধবার সকাল সাড়ে ১১টার দিকে এসে বন্দরের ৫ নম্বর জেটিতে এসে ভিড়ে। এ সকল রূপ পণ্য খালাস করতে সময় লাগে ৩ থেকে ৪ দিন বলে জানায় আমদানিকারক প্রতিনিধিরা। গত ৩০ এপ্রিল রূপপুরের মালামাল নিয়ে মোংলা বন্দরে খালাস করেছিল এমভি আনকা স্কাই এবং চলতি মাসের প্রথম দিকে এমভি মালয়েশিয়া স্টার ও লোর্স লিডার নামের দুটি গাড়ির জাহাজ খালাস হয় মোংলা বন্দরে।